কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সকলে আল্লাহর হস্তে আমাকে মাফ করবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন দ্বীন ইসলামের খেদমতের জন্য কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। এখন আসো আল্লাহর নবীর প্রতি একটু দাঁড়িয়ে দরুদে আসসালাতু আসসালাম। ইয়া নবী সালাম। সালাম।
طلع البدر علينا من ثنية الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك.
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠাইলেন তিনি, ছিল না তায়েফবাসিনী, ছিল যে অবলা হরিণী। ইয়া নবী সালাম আলাইকা,
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
নবীজির আম্মা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, মোর নবী রোজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা,
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের নবী, নিখিলে ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়া আধারে ডুবিত সবই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রব্বি সাল্লিম দাইমান বার পুশি।
আল্লাহু আকবার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ সাল্লি আলা। পড়াশোনা কি আছে? পড়াশোনা কি আছে? কিছু পড়া হয়েছে? সকলে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা শরীফ, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তিনবার সূরা ইখলাস শরীফ, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, সাতবার দরুদ শরীফ পড়ো। যাদের জানা নাই তারা শুধু সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম।